আচ্ছা, শ্রীকৃষ্ণের কথা ভাবলেই আমাদের চোখে কোন ছবিটা ভেসে ওঠে বলুন তো? নিশ্চয়ই এক দিব্য কিশোরের, যার ঠোঁটে লেগে আছে বাঁশি আর মুখে এক মিষ্টি হাসি, তাই না? যার সুর মানেই প্রেম, ভালোবাসা আর রোম্যান্স। কিন্তু এই পরিচিত ছবির আড়ালে যে একটা বিশাল গল্প ঢাকা পড়ে আছে, আজ আমরা সেই সম্পূর্ণ কাহিনীটাই উন্মোচন করতে চলেছি। তো চলুন সরাসরি মূল বিষয়ে চলে আসি। দেখুন, একদিকে আছে বাঁশি, যা আমাদের গান, প্রেম আর রোম্যান্সের কথা মনে করিয়ে দেয়। আর ঠিক তার উল্টো দিকে আছে সুদর্শন চক্র, যা যুদ্ধ, নেতৃত্ব আর ধর্ম প্রতিষ্ঠার প্রতীক। আমরা কিন্তু বেশিরভাগ সময় প্রথম দিকটাকে আঁকড়ে ধরি আর দ্বিতীয় দিকটা কেমন যেন এড়িয়ে যায়। কিন্তু প্রশ্ন হল, আমরা এমনটা করি কেন? আসলে সত্যি বলতে কি, সমাজ হিসেবে আমরাই শ্রীকৃষ্ণকে শুধুমাত্র একজন বাঁশিওয়ালা হিসেবে দেখতে চেয়েছি। কারণটা খুব সোজা, প্রেম, গান আর রাসলীলার মতো সুন্দর কোমল বিষয়গুলো বোঝা বা গ্রহণ করা যুদ্ধ, কূটনীতি আর কঠিন কর্তব্যের চেয়ে অনেক বেশি সহজ, তাই না? অনেক বেশি আকর্ষণীয়। আর ঠিক এই পছন্দের কারণেই তার জীবনের অন্য দিকগুলো, যেমন কঠিন যুদ্ধ, তীক্ষ্ণ কূটনীতি বা ধর্মপ্রতিষ্ঠার মতো বিশাল দায়িত্বের কথাগুলো আমরা প্রায়শই এড়িয়ে চলি। কিন্তু একবার ভেবে দেখুন তো, যে ছবিটা আমাদের এত প্রিয়, সেটাই কি তার সম্পূর্ণ পরিচয়? নাকি আমরা গল্পের মাত্র একটা অংশ পড়েই থেমে যাচ্ছি? চলুন এবার প্রচলিত ধারণার বাইরে গিয়ে কিছু তথ্যের দিকে তাকানো যাক। এমন কিছু তথ্য যা আমাদের এতদিন ধরে জানা গল্পটাকে হয়তো একেবারে নতুনভাবে ভাবতে বাধ্য করবে। এই স্লাইডের সংখ্যাটা দেখুন, বারো, মাত্র বারো বছর। শ্রীকৃষ্ণ তার একশো পঁচিশ বছরের দীর্ঘ জীবনে বৃন্দাবনে কাটিয়েছেন জীবনের প্রথম বারোটা বছর। এরপর তিনি আর কোনোদিনও সেখানে ফিরে যাননি। ভাবা যায়? তাহলে প্রশ্নটা হল, জীবনের বাকি একশো তেরো বছর তিনি কি করেছিলেন? তার জীবন কিন্তু জন্ম থেকেই ছিল সংঘাতে আর সংগ্রামে ভরা। একেবারে শৈশবে তিনি পুতনা, বকাসুরের মতো ভয়ঙ্কর অসুরদের বধ করেছেন, কালীয় নাগের অহংকার চূর্ণ করেছেন, আর মাত্র সাত বছর বয়সে দেবরাজ ইন্দ্রের কোপের বিরুদ্ধে গিয়ে আস্ত গোবর্ধন পর্বত আঙুলে তুলে ধরেছিলেন। মানে তার যোদ্ধার সত্তাটা কিন্তু পরে তৈরি হয়নি, এটা ছিল জন্ম থেকেই। শুধু তাই নয়, একবার তার প্রতিপক্ষের তালিকাটা দেখুন। মামা কংস থেকে শুরু করে মগধের জরাসন্ধ, কালযবন, নরকাসুর, বানাসুর, শিশুপাল, সেই যুগের সব মহাপরাক্রমশালী রাজা আর অসুরদের তিনি পরাজিত করেছিলেন। একজন রক্ষাকর্তা এবং নেতা হিসেবে তার ভূমিকা যে কতখানি বিশাল ছিল, এই তালিকাটাই তো তার সবচেয়ে বড় প্রমাণ। এখন সবথেকে জরুরি প্রশ্নটা হল, এত যুদ্ধ, এত সংঘাত কিসের জন্য? এর পেছনের মূল উদ্দেশ্য কিন্তু কোনো ব্যক্তিগত লাভ বা রাজ্যজয় ছিল না। এর একটাই লক্ষ্য ছিল, পৃথিবীতে ধর্ম প্রতিষ্ঠা করা, অর্থাৎ ন্যায়, সত্য আর শৃঙ্খলা ফিরিয়ে আনা। আর এটাই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়।
কুরুক্ষেত্রের মহাযুদ্ধ সহ জীবনের সমস্ত বড় বড় লড়াই তিনি কেবল প্রেম বা আদর্শ দিয়ে জেতেননি। এই বিজয়গুলো এসছিল তার প্রখর জ্ঞান, অকল্পনীয় শক্তি, অতুলনীয় বুদ্ধি আর হ্যাঁ, অবশ্যই তার সুদর্শন চক্রের মাধ্যমে। এখানেই আমাদের বুঝতে হয়তো একটা বড় ফাঁক থেকে গেছে। আমরা তার জ্ঞান, শক্তি বা বুদ্ধির মতো কঠিন দিকগুলো সহজে গ্রহণ করতে চাইনি। আমরা ভালোবেসে শুধু তার বাঁশিটাই হাতে তুলে নিয়েছি আর তার চক্রধারী যোদ্ধা পরিচয়টা প্রায় ভুলেই গেছি। প্রশ্নটা কিন্তু খুবই শক্তিশালী, তাই না? একবার ভাবুন তো, যদি আমাদের হাতে শুধু শান্তি আর প্রেমের প্রতীক ওই বাঁশিটাই থাকে, তাহলে বাস্তবের এই কঠিন পৃথিবীতে আমরা ঠিক কী অর্জন করতে পারব? এই প্রশ্নটা আমাদের আরও গভীরে নিয়ে যায়। মানে যদি আমরা নিজেদের ব্যক্তিগত জীবনের ছোট ছোট লড়াইগুলোতেই হেরে যাই, তাহলে সমাজের বড় বড় অন্যায় বা অধর্মের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর শক্তি বা সাহস, সেটা আসবে কোথা থেকে? তাহলে শ্রীকৃষ্ণের জীবন থেকে আমাদের আসল শিক্ষাটা কি? চলুন এবার তার এই দুটো আপাতদৃষ্টিতে বিপরীত দিককে এক করে সেই মূল বার্তাটা বোঝার চেষ্টা করা যাক। দেখুন, মূল শিক্ষাটা কিন্তু বাঁশিকে ফেলে দিয়ে শুধু চক্রকে তুলে নেওয়া নয়, বরং শিক্ষাটা হলো এটা বোঝা যে জীবনে শান্তি, প্রেম আর ভালোবাসার যেমন প্রয়োজন আছে, ঠিক তেমনি অন্যায় আর অধর্মের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য শক্তি আর সংগ্রামেরও প্রয়োজন আছে। আসল জ্ঞান হল এই দুটোর মধ্যে ভারসাম্য রাখা, কখন কোনটা ব্যবহার করতে হবে তা জানা। আর এই শিক্ষার শ্রেষ্ঠ উদাহরণ তো তিনি নিজেই। কুরুক্ষেত্র যুদ্ধে তিনি অস্ত্র না ধরার প্রতিজ্ঞা করেছিলেন, কিন্তু যখন দেখলেন অধর্মের কাছে ধর্ম হেরে যেতে বসেছে, তখন বৃহত্তর সত্যকে প্রতিষ্ঠা করার জন্য তিনি নিজেরই করা প্রতিজ্ঞা ভেঙে হাতে অস্ত্র তুলে নিতে একটুও দ্বিধা করেননি। আর এটাই বোধহয় তার জীবনের সবচেয়ে বড় শিক্ষা। বৃহত্তর কর্তব্য আর সত্যের পথ যে কোনো ব্যক্তিগত প্রতিশ্রুতি বা প্রতিজ্ঞার চেয়ে অনেক বড়। একটা মহৎ উদ্দেশ্য পূরণ করার জন্য মাঝে মাঝে সবচেয়ে কঠিন সিদ্ধান্তটাও নিতে হয়। তো সবশেষে এই প্রশ্নটা থাকল আমাদের প্রত্যেকের নিজের জন্য, আমাদের নিজেদের জীবনে শান্তি আর প্রেমকে লালন করার জন্য কখন বাঁশি হাতে নেওয়া উচিত, আর কখন অন্যায় আর অধর্মের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য চক্র হাতে তুলে নেওয়ার সময় আসে। এটা সত্যি ভাবার মতো একটা বিষয়।